এবং এর ভিতরে অনেকেই ইতিমধ্যে সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থার মাধ্যমে দেশ থেকে পালিয়েছে, তারা অ্যাক্টিভলি।
bangladesh এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ঘুম সত্যি হারাম হয়ে গেছে। তার ঘনিষ্ঠ জনেরা বলছেন, প্রায় সপ্তাহ দুয়েক ধরে ঘুমাতে পারছেন না ওয়াকারুজ্জামান, কারণ
সেনাপ্রধান যেহেতু এই মুহূর্তে একটা কঠিন পরিস্থিতি পড়েছেন, সেনাপ্রধান তার নিজের সামনে ফাঁসির রশি দেখতে পাচ্ছেন, তিনি জয় বাংলা হয়ে যাচ্ছেন, তার দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে।
তাদেরকে অতিসত্বর গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে।
প্রথমবারের মতো এত বড় পরিসরে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
গত পরশুদিন আন্তর্জাতিক অপরাধ আদালতে যে দুইটা মামলা দায়ের করা হয়েছে এবং সেই দুইটা মামলায় তেইশ জন এবং চারজন, মোট সাতাইশ জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এখন এই ঘটনার পরেই সেনাবাহিনীর সঙ্গে সরকারের দূরত্বটা কিন্তু আরো বাড়লো, এতে কোনো সন্দেহ নেই।
অপরাধী তেইশ সেনাকর্তাকে শাস্তির আওতায় আনায় খুশি হিউম্যান রাইটস ওয়াচ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, গুম খুনের সাথে জড়িত কয়েকশো সেনা কর্মকর্তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি। অপরাধী তেইশ সেনা কর্মকর্তাকে বাঁচাতে সরকার উৎখাতের ষড়যন্ত্র নস্যাৎ, যে কোনো সময় গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করার ঘোষণা, দেশ জুড়ে তোলপাড়। এদিকে শেখ হাসিনাকে দেশে ফেরানোর ষড়যন্ত্র করে ফেঁসে গেলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ক্যান্টনমেন্টে থমথমে পরিস্থিতি, এনসিপি সরব, bnp জামায়াত চুপ। এই মুহূর্তে ঠিক কি চলছে পর্দার আড়ালে, এই নিয়ে থাকছে চাঞ্চল্যকর একটি প্রতিবেদন। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময়ে গুম, নির্যাতন ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের হওয়া মামলায় প্রথমবারের মতো এত বড় পরিসরে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শেখ হাসিনা সহ মোট তিরিশ জন অভিযুক্তের মধ্যে রয়েছেন চব্বিশ জন সেনা কর্মকর্তা, যাদের মধ্যে চোদ্দ জন কর্মরত ও দশ জন অবসরপ্রাপ্ত। আদালত আগামী বাইশে অক্টোবরের মধ্যে তাদের গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে। আইনজীবীদের মতে, bangladesh এর ইতিহাসে এটি নজিরবিহীন ঘটনা। একসঙ্গে এত সংখ্যক কর্মরত সেনা কর্মকর্তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা আগে কখনো হয়নি। এতে প্রশ্ন উঠেছে, তাদের বিচার কোন আইনে হবে, সেনা আইনে নাকি প্রচলিত ফৌজদারি আইনে? এই প্রশ্নের জবাবে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানিয়েছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন অনুযায়ী এই মামলার বিচার ট্রাইব্যুনালেই হবে। সংবিধান দ্বারা সুরক্ষিত এই আইনের অধীনে সেনাবাহিনী, পুলিশ, র্যাব সহ সব ধরনের শৃঙ্খলা বাহিনী সদস্যের বিচার করার এখতিয়ার রয়েছে। অর্থাৎ তারা কর্মরত থাকলেও সেনা আইনে নয়, বরং ট্রাইব্যুনালের আওতাতেই বিচার হবে।
তবে সামরিক আইনের দৃষ্টিকোণ থেকে বিষয়টি ভিন্ন। সাবেক সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল নাইম আশফাক চৌধুরী বলেন, যদি কোনো সেনা সদস্য সাধারণ নাগরিকের বিরুদ্ধে অপরাধ করেন তাহলে সেটি সিভিল কোর্টে বিচারযোগ্য, তবে সরকারের অনুমোদন সাপেক্ষে চাইলে তা সামরিক আদালতেও নেওয়া যেতে পারে। অন্যদিকে আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া মনে করেন, যুদ্ধাপরাধ বা মানবতা বিরোধী অপরাধের মতো গুরুতর অপরাধ সাধারণত সামরিক নয়, বরং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এখতিয়ারের মধ্যেই পড়ে। ফলে বিশেষজ্ঞদের বিশ্লেষণ বলছে, এই মামলায় সেনা কর্মকর্তারা সামরিক আদালতের নয়, বরং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অধীনেই বিচার মুখোমুখি হবেন। বাংলাদেশের বিচার ইতিহাসে যা হতে যাচ্ছে এক নতুন ও দৃষ্টান্তমূলক অধ্যায়।
গুম খুনে জড়িত অপরাধী শীর্ষ তেইশ সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ায় সেনা সংশ্লিষ্ট সাবেক ব্যক্তিদের কেউ কেউ উষ্মা প্রকাশ করেছেন। এমনকি তারা এ নিয়ে সেনাবাহিনী শক্ত অবস্থান নেওয়ারও পরামর্শ দেন। এ অবস্থায় সেনাবাহিনী এবং সরকারের মধ্যে একটি দূরত্ব তৈরির আশঙ্কা দেখা দেয়। এরকম পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার এবং এর প্রধান ডক্টর ইউনূসের প্রতি দৃঢ় অবস্থান নিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। দীর্ঘ প্রতীক্ষার পর বাংলাদেশে গুম, গোপন আটক ও নির্যাতনের অভিযোগে গত নয় অক্টোবর আটাশ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে আদালত। আদালতের আনুষ্ঠানিক অভিযোগ দাখিলে সন্তোষ প্রকাশ করেছে হিউম্যান রাইটস ওয়াচ। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সহ তেইশ জন সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পর সংস্থাটি এক প্রতিবেদনে প্রতিক্রিয়া জানায়। এ নিয়ে সংস্থাটির এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি একটি প্রতিবেদন লেখেন। প্রতিবেদনটির শিরোনাম দেওয়া হয়েছে, ন্যায় বিচারের পথে এক ধাপ এগোল bangladesh. প্রতিবেদনের শুরুতে দু হাজার সতেরো সালে এইচ আর ডব্লিউ প্রকাশিত অন্য একটি প্রতিবেদনের প্রসঙ্গ টেনে আনা হয়। বাংলাদেশে গোপনে আটক রাখা ও গুম করা নিয়ে প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছিল উল্লেখ করে এইচ আর ডব্লিউ বলেছে, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সেই প্রতিবেদনকে অপপ্রচার বলে উড়িয়ে দিয়েছিলেন। বেশিরভাগ নিখোঁজ ব্যক্তি সম্পর্কে তিনি বলেছিলেন তারা গ্রেপ্তারের হাত থেকে পালিয়ে বেড়ানো অপরাধী, ঋণ খেলাপি কিংবা প্রতারক। মীনাক্ষী গাঙ্গুলি বলেন, ওই সময় তার জোর দাবির কারণে আসাদুজ্জামান তদন্তের আশ্বাস দিলেও শেষ পর্যন্ত কোনো তদন্ত হয়নি। প্রতিবেদনে বলা হয়, দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত শেখ হাসিনার শাসনামলে বিচার বহির্ভূত হত্যা, নির্যাতন ও বাক স্বাধীনতায় হস্তক্ষেপের ঘটনা বেড়েছে। সরকার সাধারণত এসব অভিযোগ অস্বীকার করেছে বা মিথ্যা আশ্বাস দিয়েছে। দু হাজার চব্বিশ সালের আগস্টে তিন সপ্তাহের টানা আন্দোলনে প্রায় এক হাজার চারশো জন নিহত হন এবং হাসিনা সরকারের পতন ঘটে। পরে শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। গুমের ঘটনা তদন্তে একটি কমিশন গঠন করা হয়, যেখানে এক হাজার আটশো পঞ্চাশটিরও বেশি অভিযোগ জমা পড়ে। তদন্তে দেখা যায় তিন শতাধিক ব্যক্তি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে নিহত হয়েছেন বলে ধারণা করা হয়।
কমিশন সম্প্রতি আনফোল্ডিং the truth শিরোনামে একটি তথ্যচিত্র প্রকাশ করেছে, যাতে গুম ও নির্যাতনের ভয়াবহ বিবরণ তুলে ধরা হয়েছে। অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগ আমলের এসব গুমের ঘটনার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করার সিদ্ধান্ত নেয়। গতকাল শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান সহ আঠাশ জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের পর ট্রাইব্যুনাল তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করে ট্রাইব্যুনাল। মীনাক্ষী বলেন, অভিযোগ ঘোষণার সময় আদালতে উপস্থিত ছিলেন সেই সব পরিবারের সদস্যরা যাদের ঘটনা আমরা নথিভুক্ত করেছিলাম। তাদের মধ্যে একজন হলেন মীর আহমদ বিন কাসেম। দু হাজার ষোলো সালে নিখোঁজ হওয়ার মাত্র কয়েকদিন আগে তিনি আমাকে উদ্বেগ জানিয়ে চিঠি লিখেছিলেন। তাকে সামরিক গোয়েন্দা সংস্থার গোপন আটক কেন্দ্রে আট বছর আটকে রাখা হয়। হাসিনার সরকার পতনের পরই তিনি মুক্তি পান। ওই প্রতিবেদনে মীনাক্ষী আরও বলেন, অভিযুক্তদের বিচার bangladesh আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে। তবে সুষ্ঠু বিচারের মানদণ্ড নিশ্চিত করা এবং মৃত্যুদণ্ডের ব্যবহার নিয়ে এখনও উদ্বেগ রয়ে গেছে।
গত পরশুদিন আন্তর্জাতিক আদালতে যে দুইটা মামলা দায়ের করা হয়েছে এবং সেই দুইটা মামলায় তেইশ জন এবং চারজন, মোট সাতাইশ জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এখন এই ঘটনার পরেই সেনাবাহিনীর সঙ্গে সরকারের দূরত্বটা কিন্তু আরো বাড়লো, এতে কোনো সন্দেহ নেই। এবং পাঁচই আগস্টের পরে আমরা যেমন ধারণা করেছিলাম যে সেনাবাহিনী সরকার হবে বন্ধু, এবং হাসিনা পলায়নের অল্প কয়েকদিন পরেই কিন্তু ডক্টর ইউনূসকে ক্যান্টনমেন্টে আমন্ত্রণ জানিয়ে সেনাপ্রধান আহ তাকে ক্যান্টনমেন্ট পরিদর্শনের সুযোগ করে দিয়েছিলেন। খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, কিন্তু সমস্যাটা শুরু হয় কিন্তু এই আয়নাঘর নিয়ে। ডক্টর ইউনূস বারবার চান আয়নাঘর পরিদর্শন করতে, কিন্তু তাকে ঝুলিয়ে ঝুলিয়ে রেখে আয়নাঘরকে চেঞ্জ করে, আলামত নষ্ট করে, সবকিছু ড্যামেজ করে যতটুকু সম্ভব আর কি, প্রমাণ লোপাট করে, কাগজপত্রে আগুন লাগিয়ে দিয়ে, এসব কিছু করে মোটামুটি প্রমাণ প্রমাণ লোপাট করে তারপর ইউনূসকে আয়নাঘর পরিদর্শন অনুমতি দেওয়া হয়। এবং এরপর যখন অভিযোগ দায়ের হয় তখনও কিন্তু আসলে মানে সেনাবাহিনী হ্যাপি ছিল না। তাদের কথা হচ্ছে যে যেই সরকারই আসে আমাদেরকে ব্যবহার করে, আমরা সরকারের কথা মতো কাজ করি, এটা তো আমাদের দোষ না, সুতরাং আমরা ইনডেমনিটি চাই। এখন যদি সেনাবাহিনীকে ইনডেমনিটি দেওয়া হয় যে সেনাবাহিনী তো যা করছে এটা হাসিনা নির্দেশে করছে, সেনাবাহিনীর দোষ কি? তাহলে পুলিশও তো বলবে আমরা তো তাই করছি, তাহলে আমাদের বিচার করো কেন, তাই না? তো এইসব সমস্যা আছে এবং এসব নিয়ে যে সেনাপ্রধান চিন্তিত তা তো বলাই বাহুল্য যে তিনি আসলে কি করবেন বুঝে উঠতে পারতেছেন না। তিনি আহ অনেকের সঙ্গে আলাপ করতেছেন হয়তোবা, এবং শুনতেছি যে হয়তোবা খুব শীঘ্রই তিনি সেনাবাহিনীর সাবেক যে প্রধানরা আছে, স্পেশালি ইকবাল করিম ভুইয়া, তার সঙ্গে একটা বৈঠকে বসবেন যে এই পরিস্থিতি আসলে কি করা যায়। কারণ সরকার এই সাতাইশ জনের বিচার করার জন্য বদ্ধপরিকর এবং এদের ভিতরে ভয়ঙ্কর ভয়ঙ্কর অপরাধীরা কিন্তু ক্যান্টনমেন্টে আছে এবং যেটার প্রমাণ এবং এভিডেন্স সহকারে। সাধারণত কিন্তু একটা মামলা আগে মামলা হয়, তারপর তদন্ত হয়, কিন্তু এই আন্তর্জাতিক আদালতে আগেই সব তদন্ত মদন্ত সব হয়ে একদম কংক্রিট এভিডেন্স সহকারেই, প্রমাণ সহকারেই কিন্তু উপস্থাপন করা হয়েছে এবং বিচারপতি এই এদের উপরে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন এবং বলেছেন যে এদেরকে অবিলম্বে সরকারি পদ থেকে বহিষ্কার করে এদেরকে পুলিশের কাছে তুলে দেওয়া হোক।
এবং সেটা এখন সেনাপ্রধান কি করবেন সেটাই দেখার বিষয়। আপনারা জানেন যে তিনি মির্জা ফখরুলকে বাসায় ডেকেছেন, এ ব্যাপারে কথা বলেছেন এবং প্রয়োজনে হয়তোবা তিনি বিদেশি কূটনীতিকদের সঙ্গে বসবেন যে কিছুটা করা যায় কিনা, এবং হয়তো তিনিও মনে করতে পারেন যে নির্বাচনের পরে হয়তো বা নতুন যে সরকার আসবে তাদের সঙ্গে একটা সমঝোতা হতে পারে। আপনারা অনেকেই বলবেন যে ভাই সমঝোতা এখানে আসতেছে কেন, যে অপরাধী তার বিচার হবে, এটা আমিও একমত, কিন্তু একটা বাস্তব কথা বলেন তো আমাকে। মনে করেন যে আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, কিন্তু এই গ্রেপ্তারি পরোয়ানা বাস্তবায়ন করবে কি সরকার, সরকারের পুলিশ। এখন কোন পুলিশের সাধ্য আছে যে ক্যান্টনমেন্টে গিয়ে ওই সব বড় বড় জেনারেলকে গ্রেপ্তার করার? সেই সমস্ত পুলিশের নাই তো। এখন যদি সেনাবাহিনী তাদেরকে হ্যান্ড ওভার না করে তাহলে এখন সরকারের কি করার আছে? এই সরকার তো এমনি দুর্বল সরকার, তারা তো রাজনৈতিক সরকার না। এই কারণেই হয়তোবা সেনাবাহিনী মনে করতেছে যে রাজনৈতিক সরকার এলে হয়তো একটা সমঝোতায় আসা যাবে। কি যে সমঝোতা সেটা তখন তখন কিন্তু মনে করতেছে। এর কারণ আছে, কারণ হচ্ছে যে গত পরশুদিন যখন এই আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে সাতাইশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে দুটো মামলায় পৃথক পৃথক ভাবে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো, আপনারা খেয়াল করে দেখবেন bnp জামাত কিন্তু একটা একটু শব্দ করেনি, bnp ও কোনো কথা বলেনি, জামাতও কোনো কথা বলেনি, এমনকি তাদেরকে এই ধরনের কোনো প্রশ্ন করার সুযোগও তারা সাংবাদিকদেরকে দেয়নি। আপনারা জানেন যে ডক্টর ইউনূস কিন্তু জেনারেল ওয়াকারকে সরানোর চেষ্টা করেছিল একবার, কিন্তু তিনি সফল হননি শুধু bnp র কারণে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কারণে। এসব করে করে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ জনপ্রশাসন মন্ত্রণালয় সচিব, তার নিয়োগটা এখন ঝুলে আছে। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। এখন এইসব বিভিন্ন চিন্তা ভাবনা করেই হয়তো bnp জামাত চুপ রয়েছে যে আবার কোন কথা বলে কি হয়, আরো সামনে ইলেকশন আসতেছে। তো এই কারণে অনেকে মনে করতেছেন যে যদি একটা নির্বাচিত সরকার আসে, যদি ইউনূস এদের বিচার করে যেতে না পারে, যদি একটা নতুন সরকার আসে তাহলে হয়তো এই সেনা কর্মকর্তাদের বিচার আসলে নাও হতে পারে, এটা অনেকেই সন্দেহ করেন। কিন্তু শুধু একমাত্র দল হিসাবে আমি দেখলাম যে নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি গর্জে উঠেছেন। তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন। নাহিদ ইসলাম লিখেছেন, সেনাবাহিনীর মানবতা বিরোধী অপরাধে যুক্ত সদস্যদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠান। ফ্যাসিবাদী বন্দোবস্তের বিরুদ্ধে জুলাই আগস্টের স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর সাহসী সদস্যরা, বিশেষ করে তরুণ অফিসার এবং সৈনিকরা জনগণের পাশে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। নতুন দেশ গঠন, সংস্কার এবং আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে সেনাবাহিনী এখনো নিষ্ঠার সঙ্গে কাজ করে যাচ্ছে। কিন্তু এই পথ চলায় সংস্কার ও ন্যায় বিচারের প্রক্রিয়া সবার জন্য সমানভাবে প্রযোজ্য হতে হবে, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান তার বাইরে নয়। বিগত ফ্যাসিবাদী আমলে রাষ্ট্রের প্রায় সব প্রতিষ্ঠানকেই দলীয় স্বার্থে ব্যবহার করা হয়েছিল এবং এর প্রভাব সেনাবাহিনীতেও পড়েছিল। সেনাবাহিনীর কিছু কর্মকর্তা, বিশেষ করে যারা র্যাব বা ডিজিএফআই দায়িত্ব পালন করেছিলেন, তারা গুম, খুন, ক্রসফায়ার সহ নানা মানবতা বিরোধী অপরাধ সংঘটিত করেছেন। এমনকি জুলাই গণ অভ্যুত্থানের সময়ও তারা নিরস্ত্র জনগণের উপর গুলি চালিয়ে শত শত মৃত্যুর ঘটনা ঘটিয়েছিলেন। এই ভয়াবহ বাস্তবতার পিছনে রয়েছে গণতন্ত্রের দীর্ঘ ব্যর্থতা এবং রাজনৈতিক দলীয়করণের মাধ্যমে প্রতিষ্ঠানগুলোকে নিয়ন্ত্রণের সংস্কৃতি। গণ অভ্যুত্থানের পর আমাদের সামনে একটি ঐতিহাসিক সুযোগ এসেছে, প্রতিষ্ঠানগুলোকে কলঙ্ক মুক্ত করা, পুনর্গঠন করা এবং রাজনৈতিক হস্তক্ষেপ সম্পূর্ণ বন্ধ করা। তাহলেই প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র এবং প্রতিষ্ঠানের ভিত্তি স্থাপন করা সম্ভব। সেনাবাহিনী কলঙ্ক মুক্ত করতে হলে মানবতা বিরোধী অপরাধে জড়িত কর্মকর্তাদের বিচারের আওতায় আনতেই হবে। আমরা আশা করি সেনা নেতৃত্ব এ বিষয়ে সরকার এবং ট্রাইব্যুনালকে পূর্ণ সহযোগিতা করবে। দেখুন, আমরা আশা করি সেনা নেতৃত্ব মানে জেনারেল ওয়াকার এ বিষয়ে সরকার এবং ট্রাইব্যুনালকে পূর্ণ সহযোগিতা করবে। এটি কোনো প্রাতিষ্ঠানিক ইগো বা মর্যাদার প্রশ্ন নয়, এটি রাষ্ট্র, গণতন্ত্র এবং ন্যায় বিচারের প্রশ্ন। আমরা চাই বিচার ব্যবস্থা ও সেনাবাহিনী কোনোভাবেই যেন মুখোমুখি অবস্থানে না থাকে। দেশ বিরোধী ষড়যন্ত্রকারী গোষ্ঠীগুলো চায় সংঘাত ঘটুক, যাতে দেশ অস্থিতিশীল হয়ে তাদের স্বার্থ রক্ষা হয়। আমরা রাজনীতিতে সামরিক হস্তক্ষেপ যেমন চাই না, তেমনি সেনাবাহিনী সহ অন্য কোনো প্রতিষ্ঠানে রাজনৈতিক প্রভাব এবং হস্তক্ষেপও সম্পূর্ণরূপে বন্ধ দেখতে চাই। দেশপ্রেম, সততা এবং যোগ্যতার ভিত্তিতেই প্রতিষ্ঠানগুলো পরিচালিত হওয়া উচিত। আমরা পাঁচই আগস্ট থেকে দেশের স্থিতিশীলতা ও ঐক্য রক্ষার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। স্থিতিশীলতা বজায় রেখেই আমরা সংস্কার, বিচার ও নির্বাচনের পথে এগোচ্ছি। আমাদের সব প্রত্যাশা এখনো পূরণ হয়নি, কিন্তু গণতান্ত্রিক সংস্কারের ক্ষেত্রে অগ্রগতি ঘটেছে। এখন আমাদের লক্ষ্য ন্যায় বিচার অর্জন করা এবং দুর্নীতি ও দুর্বৃত্তায়নের বিরুদ্ধে সংগ্রাম এবং অর্থনৈতিক সংস্কার সাধন করা, যেটা নাহিদ ইসলাম তার ফেসবুক পোস্টে বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। কিন্তু এই এনসিপি ছাড়া bnp, জামাত সহ অন্য কোনো দলকে আমরা মানে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে সাতাশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে, এর পক্ষে বা বিপক্ষে আমরা কোনো কথা বলতে দেখিনি। সবাই খুব মানে রহস্যজনকভাবে একদম চুপচাপ, কেউ কোনো কথা বলতেছে না এক্সেপ্ট নাহিদ ইসলাম।
bnp র ধানের শীষ নিয়ে টানাটানি কেন, প্রশ্ন ফখরুলের। bnp নির্বাচনের প্রতীক ধানের শীষ নিয়ে অযথা কেন টানাটানি হচ্ছে, এমন প্রশ্ন রেখেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতকাল রাজধানী রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে শহীদ জিহাদ স্মৃতি পরিষদের উদ্যোগে উনিশশো নব্বই এর স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানে শহীদ নাজির উদ্দিন জিহাদের পঁয়ত্রিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে এক স্মরণ সভায় তিনি এ প্রশ্ন রাখেন। এর আগে সকালে জেহাদ দিবস উপলক্ষে রাজউক এভিনিউয়ে জেহাদ স্কোয়ারের স্মৃতিস্তম্ভের bnp চেয়ারপারসন উপদেষ্টা আমানুল্লাহ আমান সহ নেতাকর্মীরা ফুল দিয়ে শ্রদ্ধা জানান। bnp মহাসচিব বলেন, সংবাদপত্রে দেখলাম কিছু কিছু ব্যক্তি বা দল ধমক দিচ্ছেন, হুমকি দিচ্ছেন যে অমুক মার্কা না দিলে আমরা নির্বাচনে যাব না বা অমুকের মার্কা থাকতে পারবে না। ভাই, আমরা তো আমাদের মার্কাতে বাধা দেইনি, কোন মার্কা তোমাদের দেব সেটা নির্বাচন কমিটি, নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। তিনি বলেন, আমরা এই কথা বলি নাই যে তোমাদের এই মার্কা দেয়া যাবে না, তাহলে অযথা bnp ধানের শীষকে নিয়ে টানাটানি কেন? টানাটানি এজন্য যে ধানের শীষ অপ্রতিরোধ্য, ধানের শীষকে ঠেকিয়ে রাখা যায় না। গ্রামে গঞ্জে সবখানে একটাই স্লোগান উঠেছে, কি বাংলাদেশে ধানের শীষ অপ্রতিরোধ্য।
ওই জন্য ওটা রুখতে হবে, ওইটা আটকিয়ে দিতে হবে। কারণ ধানের শীষ টিকে গেলে ওই যে bangladesh এর শত্রুরা আছে, সেই শত্রুরা তাদের সমস্ত চক্রান্ত থেকে পরাজিত হয়ে চলে যেতে বাধ্য হয়েছে। মির্জা ফখরুল বলেন, শেখ হাসিনা মানে আমাদের সেই মনস্টার শেখ হাসিনা, তিনি এমনিতেই পালিয়ে দিল্লি যান নাই, যেতে বাধ্য হয়েছেন। কারণ আমরা সেই গ্রাউন্ড তৈরি করেছি, আমরা সেই ভিত্তি তৈরি করেছি, দীর্ঘ পনেরো বছরের সংগ্রাম নিয়ে বুকের রক্ত দিয়ে লড়াই করে সেই গ্রাউন্ডটা তৈরি করেছি। কেউ যদি আমাদের প্রশ্ন করে, এই কথাটুকু স্পষ্ট করে বলতে পারবেন, জোরে বলবেন, গণতন্ত্র আমরা এনেছি, সংস্কার আমরা এনেছি, এই গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করব আমরাই এবং এর জন্য প্রয়োজন হলে আবারও বুকের মধ্য দিয়ে আমার গণতন্ত্র রক্ষা করব।